দিমু। আজকে মায়ের বদলে মায়ের হবে। আমিও মাইরা দিমু, আমিও মাইর দিম। হ্যাঁ, কত সাহস! এই সাহসটা কি আমার দেখ দেখাইতে হইব? হ্যাঁ, আমারে মারবো, আবার আমি মারতে গেলে কইব কত সাহস। আমার আমার একটা কত সাহস, আমারে দুটা তিনটা মারছে, মার আমি মারতে দিকে কত সাহস, কত সাহস। হ্যাঁ, বেড়া দিকে একলে হ্যাঁ হ্যাঁ ইয়ে হয়ে গেছে গা দেশে। সরি সরি। আচ্ছা, কও সরি ভাইয়া, আরেকবার কও সরি সরি। কও আমি আর মারামারি করতাম না, আল্লাহ গুনাহ দেয়। আমি কালকে রাত্রে কালেমা পড়ছি, কালকে রাত্রে আমি পড়ছি, অনেক সুন্দর করে পড়ছি, কালেমা তৈয়বা পড়ছি, কালেমা তৈয়বা। তুমি সুন্দর কত মতো পড়ছো না গো ভাইয়া? হুম, তুমি আমগো লক্ষ্মী ভাইয়া না গো, তুমি ভালো ভাইয়া না গো, তুমি বদ্ধ ভাইয়া না গো, তুমি অনেক সুন্দর ভাইয়া না গো? হ্যাঁ হ্যাঁ, তুমি দব্বা না, আমি আমি নিমগা, আমি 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 জুতা নিমগা। এনে থাক। আচ্ছা, তা এনে থাক। আমি জুতা জুতা আমি জুতা নেই গা। আচ্ছা, আমি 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 গাড়ি নেই গা। আচ্ছা, সব এনে থাক।